এই দেশের আকাশচুম্বী মর্যাদা পেয়েছে কোন ফুটবলারের গোলের কারণে নয়, কোন ক্রিকেটারের ছয়ের কারণে নয়, আপনার দেশ বাংলাদেশের আকাশচুম্বী মর্যাদা দিয়েছে কোরআনের পাখিরা। বুকে কোরআন নিয়ে আপনার দেশের নামটাকে পৃথিবীর দোরগোড়ায় বিশ্বের দরবারে এক নম্বরে নিয়ে গিয়েছে কোরআনের পাখিগুলো, কোরআনের হাফেজ। স্বীকার করার কোনো জায়গা নেই।
পাস হয়েছে কোরআন তেলাওয়াতে।
ক্রিকেটারে এমন ছয় মেরেছে স্টেডিয়াম নড়ে গেছে, তাই আপনার নামটা উঠে আপনার দেশে। বিশ্বকাপ হাতে নিয়ে এসেছে ঘরে ফুটবল, আর আপনার দেশের বাচ্চার নামটা ওই মেরিট লিস্টে র্যাঙ্কে আগে আসে রে। কোরআন বুকে নিয়ে কম্পিটিশনে জয়ী হয়ে আপনার দেশের লাল সবুজের পতাকাটাকে আকাশ চুম্বী মর্যাদা দিয়ে। এই কোরআনের মাহফিলে তকবীর দিতে কষ্ট হচ্ছে, আওয়াজ কোথায়? আল্লাহর ওলিদের মারকাজে বসে আছে আরুয়াকান্দি খানকা শরীফে ওলিদের ভালোবাসার পরিচয় দিয়ে আওয়াজটা দেন দেখি, নারায়ে তাকবীর। একটা মানুষের জবান বন্ধ না থাকে চিৎকার দিয়ে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, মাসলাকে মুজাদ্দিদ জামান, মাসলাকে মুজাদ্দিদ জামান, বিশ্ব ইসলাম মিশন কোরআন সুন্নি জামিয়াতুল মুসলিমিন হেজবুল্লাহ, সিদ্দিকিয়া ইসলাম মিশন কোরআন সুন্নি জামিয়াতুল মুসলিমিন হেজবুল্লাহ। নারায়ে তাকবীর। আরুয়াকান্দি খানকা শরীফের বাৎসরিক ইসালে সওয়াব, নারায়ে তাকবীর। পরিষ্কার কোরআন তার ভাষার মধ্যে দিয়ে জানিয়ে দেয়, এক একটা দলিল দ্বারা প্রমাণিত। আমার আল্লাহ আমার মাওলানা পরওয়ারদিগার জানিয়ে দিচ্ছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করতে থাকে, সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে কথাবার্তা বলতে থাকে। এক একটা কোরআনের আয়াত আমার আল্লাহ আমার মাওলানা পরওয়ারদিগার নাযিল করে দেয়, পরিষ্কার কোরআন তার ভাষার মধ্যে দিয়ে এলান করে দেয়, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম। আল্লাহ পাক এলান করে দেয়, তোমরা ধাবিত হও, তোমরা ছোট, কোন দিকে?
ছুটবে, যেই দিকে আল্লাহর ক্ষমা আছে সেই দিকে এগিয়ে যাও। আজকে এখানে যারা এসেছেন আপনি আমি, উদ্দেশ্য কিন্তু একটাই, কোরআনে কেমন আপনি আয়াতের উপর আমল করছেন। আল্লাহ বলছেন ওয়াসারিউ, তোমরা ধাবিত হও যেদিকে ক্ষমা আছে সেই দিকে। তাহলে আজকে এখানে যখন বসেছেন, আকীদাটা আপনার এটা, আপনার চিন্তা আপনার এটা, আপনার ভাবনা এটা এটা, আপনার থিঙ্কিং, আপনার চিন্তা ভাবনা এটা আছে। ফুরফুরা পীর সাহেব আসবে, একটু তার হাতে হাত দিয়ে, ফুরফুরা পীর সাহেব আসবে একটু তার পাগড়ি ধরে, কিংবা ফুরফুরা পীর সাহেব আসবে সে তওবাটা করবে, আমিও তার সাথে তওবা করবো। এটা একটা ক্ষমা তালাশ করার জায়গা, ইস্তেগফার তালাশ করার জায়গা। তাই আপনি আমি দৌড়ে এখানে এসেছি, কিংবা এখানে বসে একটু জিকির করবো। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম। আমি বলিনি, কোরআন বলছে, পরিষ্কার কোরআন তার মাথার মধ্যে দিয়ে করে দেয়। আপনি আমি এখানে বসবো, মাগরিব একটু বসে জিকির করব। আপনি আমি সকলেই জানি যেহেতু আমরা তরিকাপন্থী একটু মানুষ, আহলে তাসাউফের একটু মানুষ, আধ্যাত্মিক শিক্ষার মানুষ, আমরা একটু তরিকাপন্থী আমল করি, একটু চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, কাদেরিয়াতে একটু আমল করে থাকি। এই তরিকাদের একটা সবক আছে, তওবার মাকাম। তওবার মাকামে গিয়ে বসবো, সেখানে আপনি আমি তওবার মাকামটা ওখানে গিয়ে বসে আল্লাহর কাছে নিজের নফসের দিকে খেয়াল করে, নিজের অন্তরের দিকে চিন্তা করে, ত্রুটিগুলোকে, ভুলগুলোকে আল্লাহর কাছে কেঁদে কেঁদে মাফি তালাশ করব। নিয়ত আছে না নাই? নিয়ত আছে না নাই? কোরআন কি বলছে? বাজারে বসে চা খেতে। কোরআন কি বলছে? চায়ের দোকানে বসে গীবত করতে। কোরআন কি বলছে? রাস্তার উপরে দাঁড়িয়ে পান খেতে খেতে খেয়াল করতে। কোরআন বলছে ওয়াসারিউ, তোমরা ধাবিত হও, ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম। আপনি আমল করেছেন না করেননি? সারা জীবন তো হুজুরদের কেরামতি শুনেছেন, এবার আপনাদের তো কেরামতি কিছু বলতে হবে। এত কষ্ট করে ঘাম দিয়ে বসে আছে। সারা জীবন তো পীর মশাই ওলি আউলিয়াদের কেরামতি শুনেছেন, তাদের গুরুত্ব, তাদের মহত্ব, তাদের আল্লাহ মর্যাদা, কিন্তু আল্লাহর ওলিদের পাগলদের কি মর্যাদা?
জানার দরকার আছে না নয়? আল্লাহর ওলি মাহবুব বান্দাদের জন্য যারা দৌড়ে আসে, ঘুমকে পরিত্যাগ করে দিয়ে, গরমকে না ভেবে, চিন্তা ভাবনা না করে আল্লাহর ওলিদের মাদ্রাসায় এসে চাতক পাখির ন্যায় বসে আছে। তিন দিন পাখির ইসালে সওয়াব মাহফিল হয়, অর্থশালী, টাকাওয়ালা, সম্পদওয়ালা, ব্যাংক ব্যালেন্সওয়ালা চট বিছিয়ে বসে আছে চাতক পাখির ন্যায়। কিছু পেয়েছে? এ কিছু পেয়েছে? কি পেয়েছে? এটাই পেয়েছে। জোরে বলবেন। এই দিকেই ধাবিত হয়েছে। ডাক্তার শহীদুল্লাহর মতন মানুষ ফুরফুরা জমিনে আমার মেজ চাচাজান হুজুরের মুখে নিজের কানে শোনা এই কানটায় বলছে, আমি আমার আব্বা পাঠালো, যাও তোমার দাদার খলিফা ওই আম গাছের তলাটায় বসে আছে। টিনের আটচালা আছে ওখানে, যারা গেছেন তারা জানবে ঠিক কোনটা একটা আম গাছ ছিল। চাচাজান বলছে, আমি ভাষাবিদ ডাক্তার শহীদুল্লাহর কথা বলছি, ও চুনোপুটির কথা বলছি না, এসো বেচোর কথা বলছি না। ডাক্তার শহীদুল্লাহর মতন মানুষ আমতলায় একটা চট বিছিয়ে বসে আছে, খেজুরের পাতার একটা আপনার একটু টের করবেন কোন নয়, খেজুরের পাতার একটা তেলাই পাটিতে বসে আছে ডাক্তার শহীদুল্লাহর মতন মানুষ। আমার চাচাজান বলছেন, আমি গিয়ে আস্তে করে বললাম, আপনাকে আব্বাজান ডাকছে ওখানে। না, ওটা আমার জায়গা নয়, ফুরফুরা ধুলোটা হচ্ছে আমার জায়গা। আমি একদিন চাচাজান বলছে, আমি একদিন প্রশ্ন করলাম ডাক্তার শহীদুল্লাহকে, মুজাদ্দেদের জামানার খলিফার কথা বলছেন, ভাষাবিদ ডাক্তার শহীদুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে বলছেন, আমি একদিন প্রশ্ন করলাম যে আপনি তো আমার দাদাজানের সঙ্গী হয়ে এতদিন ছিলেন, একটু কারামতি কারামতি একটু বলেন, আমি একটু শুনি। শোনেন, দাদাজানের মুখে নিজের কানে শোনা, শোনেন, আপনার দাদা যদি কেরামতি দেখতে হয়, আমি শহীদুল্লাহ আমার দিকে তাকান। ওয়েস্টার্ন কালচারে আমি ছিলাম, ওয়েস্টার্ন কালচারের পরিবেশে ছিলাম, এই যে মুখে দাঁড়িয়ে কপালে যে নামাজের দাগ, এটা আপনার দাদার কারামতি। সেই দরবার আমাদের ডান দিক বাম দিক দেখার দরকার নেই। যখন ধাবিত হয়েছে, আল্লাহ শুধু ক্ষমা করবে এটা নয়, এরপরে তো আরো মজার কথা আল্লাহ বলছে। শুনলেন? কোথায় এসে বসেছেন, মাথা কাজ করবে না। ফুচকার দোকান, ঘুগনির দোকান, চটপটির দোকান, পানের দোকান, ও আর ভাল লাগবে না, এখানেই বসে থাকতে মন চাইবে।
বক্তার গলা ভালো হোক আর না হোক, হাসাতে পারুক আর না পারুক, কমেডিয়ান হোক আর না হোক, নাটক করুক আর না করুক, ওয়াজ চলুক আর না চলুক, জিকির হোক আর না হোক, এখানে বসে থাকতেই ভালো লাগবে, কারণ এটা একটা জান্নাতের টুকরা। জোরে বলবেন, চিৎকার দিয়ে বলা যাবে না। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করে দেয়, পরিষ্কার হুজুরের উপরে কোরআনের আয়াতটা নাযিল হয়ে যায়। আমার আল্লাহ আমার মাওলা পরওয়ারদিগার জানিয়ে দেয়, তাদের জন্য আমার আল্লাহ একটা জান্নাতকে বরাদ্দ রেখে দিয়েছে। তাদের জন্য যারা দৌড়েছে, আমি বলবো না এখানে যারা বসে আছে তারা বলবে নিজেদের মুরিদের নাম করছে। আমি ফর্মুলা বলে যাব, দায়িত্ব সঙ্গে মিলিয়ে নেওয়া। আমি বলি না ভাই, কোরআন বলছে যারা খুঁজবে, যারা ঢুকবে, যারা দেখে বেড়াবে কোথায় ক্ষমা, কোন জায়গাতে ক্ষমা পাওয়া যায়, এই খুঁজবে যারা, ঢুকবে যারা, তাদের জন্য আল্লাহ বলছে আমি আল্লাহ শুধু তাদেরকে ক্ষমা করবো এটা নয়, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতটাকেও আমি আল্লাহ বরাদ্দ রেখে দিয়েছি। ক্ষমাও করবে, জান্নাতও দিবে। তাদের নামাজি নামাজি কথা বলে, নামাজি, রোজাদার, যাকাত দেয়, হজ করেছে, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা, আজকালওয়ালা, আলখাওয়ালা, এত বড় দাঁড়িয়ে রেখে ভাইয়ের সম্পত্তি ঝেড়ে নিজের রেকর্ড করেছে। আল্লাহ বলছেন যারা ক্ষমার দিকে দৌড়াবে তাদের জন্য জান্নাত। আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমার আল্লাহ আমার মাওলা আমার পরওয়ারদিগার নাযিল করে দেয়, পরিষ্কার করে লেখা আছে সেই জান্নাতের সাইজটা কেমন হবে, দুনিয়া আর আসমানের সমতুল্য এক একটা জান্নাত তাদের জন্য বরাদ্দ রাখা হয়েছে। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, এই জমিনটা যখন কেঁপে উঠবে, ধরতিটা যখন কেঁপে উঠবে, ভাইব্রেটিং যখন হবে, তামাম বিশ্বটা যেদিন তামাম হয়ে যাবে, আর তার পক্ষ থেকে কিছু মানুষকে জাহান্নামী বানিয়ে দেওয়া হবে, জাহান্নামের মধ্যে চলে যাবে, কিছু মানুষ জান্নাতের দিকে যাবে। পৃথিবী থেকে এই হায়াতের জিন্দেগীর মধ্যে তাদের কর্মকাণ্ডের ফলে, তাদের কর্মকাণ্ডের জন্য আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সূরাতুল মুলক সাতষট্টি নম্বর সূরা দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ পরিষ্কার এলান করে দেয়, এই দুনিয়া হায়াতের জিন্দেগীর মধ্যে যারা সত্যকারের জীবনটাকে তৈরি করে নিয়ে যাবে তাদের জন্য জান্নাত আল্লাহ বরাদ্দ রেখেছে। আবার কিছু মানুষ তাদের অপরাধের কারণে, তাদের ভুলের কারণে পানিশমেন্ট দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে, তাদেরকে জাহান্নামী বানিয়ে দেওয়া হবে। আবার তাদের শাস্তি পানিশমেন্টের পরে তাদেরকে আবার জান্নাতি করে দেওয়া হবে। পৃথিবীর মধ্যে থেকে সর্বশেষ যে মানুষটা জাহান্নাম থেকে জান্নাতের মধ্যে যাবে, সর্বশেষ যে ব্যক্তিটা আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হওয়ার পরে, পানিশমেন্ট পাওয়ার পরে, শাস্তি পাওয়ার পরে, অপরাধে হওয়া অপরাধী হিসাবে সিলেক্টেড হওয়ার পরে, শাস্তির পরে সর্বশেষ যে ব্যক্তিটা জান্নাতের মধ্যে প্রবেশ করবে, আল্লাহ নবী আল্লাহ রাসূল জানিয়ে দেয়, সেই মানুষটাকে আমার আল্লাহ আমার মাওলা পরওয়ারদিগার এই পৃথিবীর সমান্তর, এই পৃথিবীর সমান দশটা জান্নাত আমার আল্লাহ দান করে দিবে। এই পৃথিবীর দশ গুণ আল্লাহ পাক তাকে জান্নাত। সব থেকে খারাপ ছাত্র ফেল।